এইমাত্র পুলিশের গাড়ি চলে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। পুলিশ এসে কম্পিটিশন বন্ধ করে দিয়েছে। আমরা এখন রয়েছি পূর্ব পুরুষোত্তমপুরে। সবে সেট সব মাঠে ঢুকছিল, পুলিশ এসে সব বন্ধ করে চলে গেছে। সান মিউজিক সামনে সব সেট আপগুলো রয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। 5 মিনিট ডিজি স্টার্ট আছে, সাইডে সাইডে। এখানে সামনে রয়েছে NS music, ওইখানে পুলিশের গাড়ি যাচ্ছে। এখানে আর এক গাড়ি যাচ্ছে পুলিশ। এই সেট আপটি হচ্ছে রাজা সাউন্ড মিউজিক। সামনে যাচ্ছি, সামনে যে সেট আপটা রয়েছে বর্মন মিউজিক।
পাওয়ার কই?
বর্মন মিউজিক রয়েছে, পাওয়ার মিউজিক।
হ্যান্ডেলে করলি না কেন?
হ্যালো ভাই, সামনে কোন সেটা ভালো ভাসছিল?
বর্মন বাজছে, বর্মন একদম অলওয়েজ কিং, কিং থাকবে।
আর এক ভাইকে জিজ্ঞেস করবো, ভাই সামনে কোন সেটা ভালো ভাসছিল?
আমার মধ্যে পাওয়ার
পাওয়ার মিউজিক। সেট তো এখন বন্ধ রয়েছে সব সেট। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে পাওয়ার মিউজিক।
আমি লাইট মারছি, দাঁড়া, লাইটটা মারছি, দাঁড়া।
লাইট জ্বালা।
হ্যাঁ, মেশিন বন্ধ, সব বন্ধ। হ্যাঁ বন্ধুরা, পুলিশ এসে সব সেট বন্ধ করে দিয়েছে, ওর জন্য সমস্ত সেট আপগুলি কম্পিটিশান করতে পারেনি। মাঠে ঢোকার সময় যে ফেস টু ফেস কম্পিটিশান হচ্ছিল, ওটাই মেন কম্পিটিশান হয়নি। বন্ধুরা সবাই খুব দুঃখিত, একটা বড় কম্পিটিশান হওয়ার কথা ছিল, হতে পারেনি।
বাড়িতে গাড়ি লিখি।